আজ যে গল্পটি আপনাদের জন্য নিয়ে এসেছি, গল্পটি খুবই ভয়ঙ্কর একটি গল্প। তাই গল্পটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত শুনবেন এবং কমেন্টে জানাবেন গল্পটি আপনাদের কেমন লাগলো। তাহলে চলুন শুরু করা যাক আমাদের আজকের গল্প, পেত্নীর পাথর। ভোরের কুয়াশা তখন পুরোপুরি সরে যায়নি। দক্ষিণ পূর্ববঙ্গের এক প্রাচীন গ্রাম, নাম চন্দনডাঙ্গা। এখানকার সবচেয়ে পুরনো জিনিস হচ্ছে গ্রামের মাঝখানে দাঁড়িয়ে থাকা এক বিশাল কালো পাথর। গ্রামবাসীরা যাকে পেত্নীর পাথর নামে চেনে। লোকমুখে শোনা যায় তিনশো বছর আগে এখানে এক মহিলা মারা যায়, যার নাম কেউ জানে না। তাকে গাছে বেঁধে পুড়িয়ে মারা হয়। তাকে ডাইনি বলে সন্দেহ করা হয়েছিল। সেই মহিলার ছাই ও হাড় মিশে আছে এই পাথরে। কেউ সেই পাথর ছোঁয়ার সাহস পায় না, কারণ প্রতি পূর্ণিমার রাতে এই পাথরের আশেপাশে শোনা যায় নারীর হাহাকার, কান্না আর হাসির শব্দ। পাঁচ বছর বিদেশে থাকার পর প্রত্নতত্ত্ববিদ অরিত্র সেন ফিরে আসে কলকাতায়। পুরনো মন্দির, কবরস্থান আর কিংবদন্তির খোঁজে তার আগ্রহ বহুদিনের। একদিন এক পুরনো ম্যাগাজিনে পেত্নীর পাথর নিয়ে একটি আর্টিকেল চোখে পড়ে তার। ব্যাস, তার ভেতরে ঘুমিয়ে থাকা অ্যাডভেঞ্চারের পোকা নড়ে ওঠে। গ্রামের একমাত্র ডাকঘর থেকে চিঠি লিখে সে যোগাযোগ করে চন্দনডাঙ্গার প্রাক্তন প্রধান হারান কাকার সঙ্গে। কাকা অনেক বোঝানোর পরও রাজি করাতে পারেনি অরিত্রকে। সে বলে, পুরোটা কুসংস্কার, আমি প্রমাণ করে দেব পাথরের ভেতর কোনো অতৃপ্ত আত্মা নেই। অরিত্র গ্রামে আসে, সঙ্গে তার সহকারী মোহনা। তারা পাথরের আশেপাশে ক্যাম্প করে ড্রোন দিয়ে ছবি তুলে রাতেও ক্যামেরা চালু রাখে, কিন্তু পরপর দুই রাত কিছুই ধরা পড়ে না। তৃতীয় রাত পূর্ণিমা, চারদিক নিস্তব্ধ, কেবল মাঝে মাঝে শোনা যায় কুকুরের how how. হঠাৎ ক্যামেরা নিজে থেকেই অফ হয়ে যায়। বাতাসে এক অদ্ভুত গন্ধ, পুরনো পোড়া মাংসের মতো। মোহনা তখন তাঁবুর বাইরে দাঁড়িয়েছিল। সে দেখতে পায় পাথরের গায়ে একটা আর্দ্র লালচে ছোপ, যেন রক্ত। পাথরের পাশ থেকে একটা মহিলা বেরিয়ে আসে, চুল খুলে রাখা, সাদা জামায় কালি আর ছাই মাখা।
আমার ঘর কে ভেঙেছে? তার গলা যেন জং ধরা কাঠের চিৎকার। মোহনা আর চিৎকার করতে পারে না। অরিত্র বেরিয়ে আসে তাঁবু থেকে। দেখে মোহনা পাথরের সামনে দাঁড়িয়ে ঠায়, চোখ স্থির, তার ঠোঁট কাঁপছে, কিন্তু মুখে কোনো আওয়াজ নেই। পরের দিন মোহনার কোনো খোঁজ মেলে না। অরিত্র খুঁজে গ্রাম জুড়ে, কেউ মুখ খুলে বলে না। হারান কাকা কাঁদতে কাঁদতে বলে, তুই ডেকে এনেছিস ওকে। যে ঘুমিয়েছিল পাথরের ভেতরে, সে আজ জেগে গেছে। রাতে অরিত্র একা ফেরে তাঁবুতে। আরেকবার সে ক্যামেরা সেট করে। এবার সে নিজের চোখে দেখবে। আধো ঘুমে তার মনে হয় কেউ তার গায়ে হাত রাখছে, ঠান্ডা পাথরের মতো শক্ত। চোখ খুলতেই দেখে তার উপরে দাঁড়িয়ে এক সাদা কাপড়ের মহিলা। তার মুখ নেই, চোখের জায়গায় গভীর গর্ত, আর মুখের জায়গায় শুধু একটা বড় ফাঁকা ছিদ্র, যেখান থেকে বাতাস বেরিয়ে আসে, সঙ্গে অদ্ভুত এক দীর্ঘশ্বাস। সকালে গ্রামের মানুষ দেখে তাঁবুর পাশে পাথরের গায়ে লেগে আছে এক মানুষের হাতের ছাপ। অরিত্রের শরীর মেলে চন্দনডাঙ্গার পুরনো বটগাছের তলে ঝুলন্ত, চোখ মুখ বিকৃত এবং শরীরের সমস্ত রক্ত শুকিয়ে গিয়েছে। তার পকেটে পাওয়া যায় এক টুকরো কাগজে লেখা, পাথর ভেঙো না, ঘুম ভাঙিও না। গ্রাম আবার চুপচাপ। হারান কাকা বলেন, পেত্নীর পাথর ছিল এক অভিশপ্ত আত্মার শীতল ঘর, যে ওকে ডাকবে সে আর ফিরে আসবে না। কিন্তু কেউ জানে না এই পাথরের ভেতরে এমন আরও এক আত্মা ঘুমিয়ে আছে, অরিত্র সেন। তার মুখে চিরকালের আতঙ্ক, চোখে জমে থাকা সাদা দৃষ্টি। আর আজও প্রতি পূর্ণিমার রাতে পাথরের পাশ থেকে শোনা যায় দুটি কণ্ঠস্বর, একজন মহিলা আর একজন পুরুষ। অরিত্রের মৃত্যুর পর কেটে গেছে তিন মাস। চন্দনডাঙ্গা গ্রামটা যেন আবার পুরনো ছন্দে ফিরে এসেছে। তবে একটা অদৃশ্য ভার যেন সবসময় ঝুলে আছে আকাশে। গ্রামের নতুন প্রধান সুমিত্রা বাউরি হঠাৎ একদিন ঘোষণা দেন, গ্রামের একপাশে রাস্তা সম্প্রসারণের কাজে বাধা দিচ্ছে পেত্নীর পাথর, সেটাকে সরাতে হবে। একথা শোনা মাত্রই পুরনোদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। হারান কাকা উঠে দাঁড়িয়ে বলেন, ও পাথর না, ও হলো খাঁচা, শয়তানের খাঁচা, ছুলেই ছিঁড়ে পড়বে গ্রামটার উপর। কিন্তু আধুনিক চিন্তাধারার সুমিত্রা কিছুই শুনলেন না। পাশের শহর থেকে ডেকে আনলেন এক এক্সক্যাভেটর ও তিনজন মজুর। পাথর তোলার কাজ শুরু হলো এক সকালে। সেই এক্সক্যাভেটর পাথর ছোঁয় তার হাইড্রোলিক হাতে হঠাৎ ভেঙে পড়ে। মজুরদের একজন রাকেশ রক্তাক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়ে। সে কাঁপতে কাঁপতে বলে, কেউ আমার হাত টানছে মাটির নিচ থেকে, ও হাত মানুষের নয়। তাকে নিয়ে যাওয়া হয় হাসপাতালে, কিন্তু রাতের মধ্যেই সে নিখোঁজ হয়ে যায় হাসপাতালের আইসিইউ থেকে। সিসিটিভিতে দেখা যায় একজন সাদা কাপড়ে মোড়া মহিলা তার বিছানার পাশে দাঁড়িয়ে, আর তারপরই ক্যামেরা ঝাপসা হয়ে যায়। হারান কাকা অরিত্রবাবুর মধ্যে একটি পুরনো নোটবুক খুঁজে পান। সেটি ছিল অরিত্রের গবেষণার নোট। শেষ কয়েকটি পৃষ্ঠায় লেখা ছিল, পাথরের নিচে একটা শবগৃহ আছে, আমি সেখানে গিয়েছিলাম। সিঁড়ি নামে অন্ধকারে সেখানে পাথরের মুখোশ পরে ছিল এক নারী, তার পাশে রাখা ছিল কঙ্কাল। সে বলেছিল, তুই আমায় জাগিয়েছিস, এবার তুইও থাক এখানেই, আমি ভাবি আমি ফিরতে পারবো কিনা। হারান কাকা জানতেন পাথরের নিচে সত্যিই একটা গুহা আছে, বহু প্রাচীন, যেটা আগেই বন্ধ করে দেওয়া হয়েছিল। অরিত্র ভুল করে সেই গুহায় গিয়েছিল। সেই রাতেই গ্রামের মাঝখান থেকে কুয়াশা উঠতে থাকে। কুয়াশার ভেতরে শোনা যায় ছায়াদের পদচারণা, যাদের চোখ নেই, পা মাটিতে পড়ে না, অথচ চলতে থাকে পাথরের চারিদিকে গোল হয়ে। সুমিত্রা হারিয়ে যায়, কেউ দেখতে পায় না সে কবে কিভাবে গিয়েছে। পরে জানা যায় অরিত্রার আত্মা এখনো ঘুমায় পাথরের নিচে। সে মুক্তি চায় না, সে হয়ে উঠেছে পাহারাদার। আর কেউ যেন না নামে সেখানে। কিন্তু গ্রামের এক কিশোর বিরাজ, যার কৌতূহল ও মিথ নিয়ে অবিশ্বাস প্রবল, সে এক রাতে মোবাইল ক্যামেরা হাতে নামে পাথরের গুহায়। কিছু ছবি সে তুলে পাঠায় বন্ধুকে। ছবিতে দেখা যায় গুহার ভেতরে থাকা পুরনো মাটির পাত্রে সাদা ছাই এবং গুহার দেওয়ালে লেখা, আমি আসছি আবার, শেষটা এখনো হয়নি।
লেখা, আসছি আবার, শেষটা হয়নি।
বিরাজ নিখোঁজ।
নিখোঁজ।
তার জায়গায় পাথরের পাশে আরেকটা পাথর রাখা হয়েছে, একটু ছোট কিন্তু
তার জায়গায় পাথরের পাশে রাখা হয়েছে, একটু ছোট কিন্তু
এরকমই কালো সাদা ছোপযুক্ত।
এরকমই কালো সাদা ছোপযুক্ত।
কেউ কেউ বলে এটা অরিত্রর আত্মার বাসস্থান।
কেউ বলে বাসস্থান।
এখন প্রতি পূর্ণিমার রাতে পাথরের চারপাশে জ্বলে ওঠে চারটে আগুনের দাগ।
পূর্ণিমার রাতে পাথরের চারপাশে জ্বলে উঠে আগুনের দাগ।
কেউ দেখে না, কেউ জ্বালায়, কে জ্বালায় কেউ নিভাতেও পারে না।
কেউ দেখে না, কেউ জ্বালায়, কে জ্বালায় পারে না।
আর বাতাসে ভেসে আসে সেই পুরনো প্রশ্ন, আমার ঘর কে ভেঙেছে?
ভেসে আসে প্রশ্ন, আমার ঘর কে ভেঙেছে?
চন্দনডাঙ্গা আজ অনেক শান্ত।
চন্দনডাঙ্গা আজ অনেক শান্ত।
বিরাজের নিখোঁজ হওয়ার পর আর কেউ সাহস করেনি পাথরের আশেপাশে যেতে।
সাহস করে আশেপাশে যেতে।
সরকার রাস্তার কাজ স্থগিত রেখেছে।
সরকার কাজ স্থগিত রেখেছে।
রাত নামলেই মানুষ রাত নামলেই গ্রামের বাতাস ভারী হয়ে ওঠে, অদৃশ্য কিছু যেন হাঁটছে ঘরের চালের উপর দিয়ে।
রাত নামলেই মানুষ গ্রামের ভারী হয়ে কিছু যেন ঘরের চালের উপর দিয়ে।
একদিন হারান কাকা ঘরের দরজায় একটা ধাতব শব্দ শুনলেন।
একদিন হারান কাকা ঘরের দরজায় একটা ধাতব শব্দ শুনলেন।
বাইরে বেরিয়ে দেখলেন পাথরের পাশে দাঁড়িয়ে আছে একটা ছোট্ট মেয়ে, চোখে অদ্ভুত শূন্যতা।
বাইরে বেরিয়ে দেখলেন পাথরের পাশে দাঁড়িয়ে আছে একটা ছোট্ট মেয়ে, চোখে অদ্ভুত শূন্যতা।
সে বলল, ওরা আমাকে ডেকেছে, ওরা আমাকে বলেছে তিনজন এখনো বাকি।
সে বলল, ওরা আমাকে ডেকেছে, ওরা আমাকে বলেছে তিনজন এখনো বাকি।
কাকা কিছু বোঝার আগেই মেয়েটা অদৃশ্য হয়ে যায় বাতাসে।
কিছু বোঝার আগে অদৃশ্য হয়ে যায় বাতাসে।
তার পায়ের নিচে শুধু ছাই আর পাথরের গায়ে খোদাই হয়ে থাকা নতুন তিনটি নাম, সুমিত্রা, বিরাজ এবং হারান।
তার পায়ের নিচে ছাই আর পাথরের গায়ে খোদাই হয়ে থাকা নতুন তিনটি সুমিত্রা, এবং হারান।
শেষ রাতে কাকা নিজের ঘরে বসেছিলেন মোমবাতির আলোয়।
শেষ রাতে বসেছিলেন মোমবাতির আলোয়।
হঠাৎ দরজা খুলে যায় নিজে নিজেই।
খুলে যায় নিজে নিজে।
শীতল বাতাসে কাঁপতে কাঁপতে তিনি বলেন, তোমার ঘর আমি ভাঙিনি, বিশ্বাস করো।
বাতাসে তিনি বলেন, তোমার আমি বিশ্বাস করো।
কিন্তু উত্তর আসে না।
কিন্তু উত্তর আসে না।
শুধু ঘরের কোণে বসে থাকা এক ছায়া ফিসফিস করে, তোমরা সবাই ভেঙেছ আমার ঘর, আমার ঘুম,
বসে থাকা ফিসফিস করে, সবাই ভেঙেছ আমার ঘর, আমার ঘুম,
এখন আমি তোমাদের ঘরে থাকব।
এখন তোমাদের ঘরে থাকবো।
পরদিন সকালে হারান কাকাকে আর খুঁজে পাওয়া গেল না।
সকালে হারান পাওয়া গেল না।
পাথরের পাশের মাটিতে প্রথমবারের মতো আগুনে লেখা দেখা যায় একটি লাইন, ঘর ভাঙা শেষ, এখন ঘুম শুরু।
পাথরের পাশের মাটিতে প্রথমবারের মতো আগুনে লেখা দেখা যায় একটি লাইন, শেষ, এখন ঘুম শুরু।
গল্পটি এখানেই সমাপ্ত হচ্ছে।
গল্প হচ্ছে।
গল্পটি আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না।
কেমন লাগলো ভুলবেন না।
যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এ ধরনের গল্প প্রতিনিয়ত পেতে পারেন।
ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে রাখবেন, ধরনের গল্প পেতে পারেন।
সবাই ভালো থাকবেন।
ভালো থাকবেন, ধন্যবাদ।
ধন্যবাদ।